প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আন্তর্জাতিক অহিংসা দিবস অর্থাৎ গান্ধী জয়ন্তী পালন করা হয়েছে। আগরতলায় কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলনের পর মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সবাই। বিশিষ্টদের মধ্যে ছিলেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। সেখান থেকে তারা যান গান্ধী ঘাটে, শ্রদ্ধা জানানো হয় শহীদ বেদিতে। আশিস কুমার সাহা বলেন, গান্ধীজি অহিংসার কথা বলে গেছেন, কিন্তু দেশে এখন হিংসা বিদ্বেষের মাধ্যমে সংবিধান অখণ্ডতা বিনষ্ট করার গভীর চক্রান্ত চলছে। কংগ্রেস দল এই বিদ্বেষ এবং হিংসার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে।
মহাত্মা গান্ধী আজকে জন্মজয়ন্তী অনুষ্ঠান, 2রা অক্টোবর। জাতিসংঘ সারা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে উদযাপিত হচ্ছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ শাখা আজকে পতাকা উত্তোলন করে গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে এই কর্মসূচি আমরা শুরু করেছি। এখান থেকে একটা পদযাত্রা বেরিয়ে গান্ধীঘাটে গিয়ে এটা সম্পন্ন হবে। সারা বিশ্ব যে মহান এই মানুষটিকে আজকে আদর্শরূপে গ্রহণ করেছে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ্য ভূমিকা নিয়ে যিনি অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করে এই স্বাধীন ভারতবর্ষে সাধারণ মানুষের গণতান্ত্রিক, সাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় দেশকে পরিচালনা করতে উদ্বুদ্ধ করেছিলেন। বর্তমান ভারতবর্ষে আজকে হিংসা ও বিদ্বেষের মাধ্যমে দেশকে বিভাজন, দেশের অখণ্ডতা, দেশের সংহতিকে বিনষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে।
CNE TV, channel for news and entertainment.